আমার বাড়ির প্রত্যেকটা লোক আমাকে বলে আমি নাকি বড্ড চেঁচাই, বড্ড রাগ করি, বদমেজাজি, ছেলেকে নাকি একটুও ভালো করে কথা বলি না ছেলের সাথে। তো এবার থেকে আমি ঠিক করেছি, এবার আমি আস্তে আস্তে ধীরে সুস্থে ভালোভাবে কথা বলবো। বাবু যা পড়তে বস, অনেক রাত হয়েছে, পড়তে বস, যা যা সোনা আমার, যা পড়তে বসো, যাও বাবু, যাও যাও। এই বাবু
হ্যাঁ হ্যাঁ
যা পড়তে বস।
হ্যাঁ, যাচ্ছি।
দেখলেন কেন আমি বদমেজাজি?